আপনি কি জানেন বাংলাদেশে এমন পাঁচজন সফল ব্যক্তি রয়েছে যারা শুধু নিজেই সফল নয়, তারা তরুণদের অনুপ্রেরণা। চলুন জেনে নেই বাংলাদেশের পাঁচজন সফল ব্যক্তি সম্পর্কে। এ তালিকার ৫ নম্বরে রয়েছে ডক্টর মিজানুর রহমান আজহারী। তিনি হলেন তরুণ প্রজন্মের হৃদয়ের স্পন্দন। আধুনিক শিক্ষা ও দ্বীনি জ্ঞানের সমন্বয়ে তিনি ইসলামী আলোচনার মাধ্যমে লাখো তরুণকে ইসলামের পথে ফিরিয়ে এনেছেন। তার বক্তব্যে থাকে যুক্তি, হৃদয় ছোঁয়া, কোরআন ব্যাখ্যা ও বাস্তব জীবনের শিক্ষা। তিনি প্রমাণ করেছেন, সফল হওয়ার জন্য শুধু ডিগ্রি নয়, প্রয়োজন সঠিক দৃষ্টিভঙ্গি ও খালেস নিয়ত। এ তালিকার ৪ নম্বরে রয়েছেন স্যার ফজলে হাসান আবেদ। তিনি ছিলেন দরিদ্র দূরীকরণ ও সমাজ উন্নয়নের প্রতীক। বেরাকের মাধ্যমে তিনি লাখো মানুষের জীবন পরিবর্তন করেছেন। তার চিন্তা ও কাজ বিশ্বজুড়ে আজ প্রশংসিত। শিক্ষাবঞ্চিত শিশুদের হাতে বই তুলে দিয়েছেন, নারীদের স্বাবলম্বী করেছেন এবং স্বাস্থ্যসেবা পৌঁছে দিয়েছেন। এ সব কিছুতেই তিনি রেখেছেন ঐতিহাসিক অবদান। এ তালিকার ৩ নম্বরে রয়েছে হুমায়ূন আহমেদ। তিনি শুধু লেখক ছিলেন না, ছিলেন অনুভূতির কারিগর। হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় নামগুলোর একটি। নাটক, সিনেমা, বই, পুস্তিকা সবখানে তিনি দেখিয়েছেন মানুষের মনোযোগের সূক্ষ্ম দিক নির্দেশনা। তিনি বাংলা সাহিত্যকে দিয়েছেন নতুন ভাষা। এ তালিকার ২ নম্বরে রয়েছে সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র সাকিব আল হাসান। তিনি এমন এক অলরাউন্ডার যিনি ব্যাটে বলে উভয় দিকেই ভয়ঙ্কর। বিশ্ব ক্রিকেটে দীর্ঘ সময় ধরে শীর্ষস্থান ধরে রাখা এই খেলোয়াড় বাংলাদেশের পতাকাকে বিশ্বের মঞ্চে বহুবার উঁচু করেছেন। বিশ্বকাপ অথবা আইপিএল যাই হোক না কেন, তার পারফরমেন্সে ফুটে ওঠে আত্মবিশ্বাস, দক্ষতা ও দেশপ্রেম। এ তালিকার ১ নম্বরে রয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনুস, যিনি গোটা বিশ্বে দরিদ্রদের জন্য নতুন দিগন্ত খুলে দিয়েছেন। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে তিনি এমন এক দৃষ্টান্ত স্থাপন করেছেন যা তাকে এনে দিয়েছে নোবেল শান্তি পুরস্কার। তিনি প্রমাণ করেছেন এবং নৈতিকতা সাফল্যের প্রধান চাবিকাঠি। এই পাঁচজন ব্যক্তি বাংলাদেশের জন্য গর্ব। তাদের জীবন আমাদের শেখায় সফলতা মানে শুধু খ্যাতি নয়, এটি দায়িত্ব, পরিশ্রম আর মানুষের জন্য কিছু করার মানসিকতা। আপনার কাছে কে বেশি সবচেয়ে অনুপ্রেরণাদায়ী? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।